গাছ কাটার সাথে সাথেই তো রস পড়া শুরু হয়ে গেছে, টপ টপ করে রস পড়তি।
গাছের তো মাজা নেই, তাইতে রস হবে না? হ্যাঁ, হয় এখানে এক কান।
দর্শক, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই কত ছোট গাছ, এই ছোট গাছে নাকি পুরো এক ভাঁড় রস হয়। এই যে গাছ কেটেছে কিন্তু যশোরের ভাইরাল আলিগাছির ভাইপো।
এই যে রস পড়া শুরু করে দে।
এই সে আলিগাছি, এই যে ভাইরাল হয়ে গেছিল মাঝে। আর দেখুন, সে আলিগাছির মতোই কিন্তু তার ভাইপো জাহিদ ভাই, সে বস কিন্তু গাছে উঠে উঠেছে, ওই যে দড়া বাঁধতেছে, এখনই গাছ কাটা শুরু করে দেবে। উঁচু উঁচু গাছে উঠে কিন্তু সে রস সংগ্রহ করে। দেখতেই পাচ্ছেন কত উঁচু গাছে উঠে সে কিন্তু গাছ কাটা শুরু করে দিয়েছে। আর এই গাছ কাটার সাথে সাথেই কিন্তু রস পড়া শুরু হয়ে যায়। অনেক অল্প বয়স থেকেই কিন্তু এই জাহিদ ভাই গাছ কাটার প্রশিক্ষণ নিয়ে এখন কিন্তু অনেক দক্ষ গাছি হয়ে উঠেছে। যশোরের মধ্যে কিন্তু এমন কম বয়সী গাছি খুব কমই দেখা যায়। নতুন গাছি হওয়া সত্ত্বেও কিন্তু জাহিদ ভাই এখন অনেক গাছ একসাথেই তুলে। দেখতেই পাচ্ছেন কত উঁচু গাছে উঠে জাহিদ ভাই রস সংগ্রহ করছে। ওই গাছ কাটতেছে, আর গাছ কাটার সাথে সাথে কিন্তু ওই রস পড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টপ টপ করে রস পড়তেছে। ওই দেখতে পাচ্ছেন ও কত উঁচু গাছ, ওখান থেকে কাটতেছে। আর এই যে নিচে, এই নিচে এই রস পড়তেছে। আর এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এই গাছের জন্য দোয়া করেন।